মাত্র 10 টাকা, এটা মাত্র 20 টাকা দাম। স্টার্টিং রেঞ্জ হবে 15 টাকা থেকে, বিভিন্ন কালার পেয়ে যাবেন। 2 বছর গ্যারেন্টি, মাত্র 23 টাকা। এটা আছে 2 বছর গ্যারেন্টি।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোর?
এর ভিতরে হায়ার ওয়াটেজ বি পেয়ে যাবেন। এটা আপনার আউটডোর লাইট বলা হয়। এটা প্রোফাইল লাইটস আছে, 5 এম্পিয়ার 150 টাকার মতন থেকে শুরু। এটা আপনার প্যানেল আছে, একদম লেটেস্ট প্যানেল, 130 টাকা প্লাস জিএসটি। এটা 7 ওয়াট আছে, এটা 12 ওয়াট আছে।
আচ্ছা,
এটা বলা হয় বাল্কের, ইনভার্টার বাল্কের, 30 টাকা।
20 পিস 300।
এটা আপনি বুঝুন 320 টাকা দাম আছে। একে 16 এম্পিয়ার টপ বলা হয়।
আচ্ছা,
এটা 15 টাকা দাম আছে। এটা সারফেস বক্স, এটা ফুল ব্রাশ আছে আর জং বি পড়বে না।
ঠিক।
এটা ফ্লাড লাইট বলা হয়, এটা বি পেয়ে যাবেন। যে 10 ডাবা নেবে ওবিতে আমি এক ডাবা ফ্রি দেবো। 5 বছর গ্যারেন্টি আছে আর জোলা মাল বি রিপ্লেসেবল।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা হলো কলকাতা টেরিটি মার্কেটে একটি ইলেকট্রিকের পাইকারি দোকান। দর্শক বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নানা রকম যেসব ইলেকট্রিকের আইটেমগুলো আছে সেগুলো কিন্তু সব সাজানো আছে। এছাড়া দোকানের মধ্যে নানা রকম সুইচ, সকেট যা কিছু আছে সমস্ত কিছুই কিন্তু এখানে সমস্ত উপকরণ আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন।
আমার নাম শুভম আগরওয়াল, আমার শপের নাম new superlight electricals, 22B Rabindra Sarani, Calcutta 73।
আচ্ছা আচ্ছা, আপনাদের শপের তাহলে প্রপার লোকেশনটা কোথায় আছে যদি কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসে?
Territy market, proper Territy market, opposite Poddar court.
Howrah বা শিয়ালদা থেকে আসলে কিভাবে আসবে?
হাওড়া দিয়ে আসবে তো একটা মানে বাস ধরে নেবে, আর টি বোর্ড নে তো লালবাজার নেমে যাবে।
আচ্ছা,
নামলে 2 থেকে 3 মিনিট ওয়াকিং আছে আমার দোকানে। 3 নম্বর গেট দিয়ে ঢুকবে, ঢুকে মিডিলে কোনো একজনকে জিজ্ঞাসা করবে কোথায় নিউ সুপার লাইট, বলে দেবে।
আর যদি কেউ বুঝতে না পারে আপনারা গাইড করে দেবেন তো?
হ্যাঁ, একদম গাইড করে দেবো।
ওকে, এবার ধরুন কেউ বাড়ি বসে পারচেস করতে চাইছে, সেক্ষেত্রে কোনো সুবিধা আছে আপনাদের?
হ্যাঁ, সুবিধা আছে, বাড়ির নতুন মাল পাঠিয়ে দেবো, কিছু ব্যাপার নেই।
মাল পাঠিয়ে দেবেন তাই তো? ঠিক আছে। তো আপনাদের মেনলি কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ইচ অ্যান্ড এভরি আইটেম আছে ইলেকট্রিকের সমস্ত মাল, সুইচ দিয়ে আরম্ভ করে লাইট, পাইপস, কনসিল পাইপস, সিওবিস, ইন্টেরিয়ারের জন্য প্রোফাইল লাইটস আর সমস্ত MCBs, armoured cable, unarmoured cable, সমস্ত জিনিস।
আচ্ছা আচ্ছা, মানে সমস্ত কিছুই তাই তো? ওকে, তো দাদা আমরা ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা সরাসরি চলুন প্রোডাক্টে চলে যাই। তাহলে দাদা কি থেকে শুরু করছেন?
এটা আমার সব থেকে কম মডুলার সুইচ আছে, মাত্র 10 টাকা,
আচ্ছা, বাহ, কোম্পানি কি আছে এটা?
ওয়েল প্লাস, খুব সুন্দর মাত্র 10 টাকাতে।
ওকে, ঠিক আছে, 10 টাকা করে। আচ্ছা, ধরুন কেউ আপনাদের কাছ থেকে এইসব সুইচ বা এইসব আইটেমগুলো আছে এগুলো নিতে চাইছে, ঠিক আছে, শপে এসে, এবার যদি কেউ তাদের পার্সোনাল ধরুন বাড়ির জন্য নিতে চায় যে হ্যাঁ তার 4 পিস বা 5 পিস সুইচ লাগবে বা সকেট লাগবে 1-2 পিস, এরকম আপনারা দেবেন তো?
হুম হুম হ্যাঁ, পেয়ে যাবেন। একটু রেট হাই হয়, মানে বুঝুন 11 টাকা 12 টাকা পড়ে যাবে সুইচে।
আচ্ছা আচ্ছা,
যে এই বেসিক্যালি না ইন্টেরিয়ার হলো ইয়া প্রমোটাররা হলো ওনার।
মানে বেশি কোয়ান্টিটিতে নিলে তখন রেটটা কম পড়বে, 1-2 পিস নিলে একটু বেশি পড়ে যাবে। ঠিক আছে, চলুন নেক্সট কি দেখাবেন?
তারপরে একটা সকেট আছে ওনারই,
হ্যাঁ একটু দেখান।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট পড়বে?
এটা মাত্র 20 টাকা দাম আছে, মাত্র 20 টাকা, ঠিক আছে।
20 টাকা। ওকে, ঠিক আছে, নেক্সট দেখান।
ওপরে আপনার সব থেকে ভালো জিনিস, কোনো কোম্পানি নেই, এটা আছে 16 অ্যাম্পিয়ার সকেট, ঠিক আছে, 16 অ্যাম্পিয়ার সকেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এনার সব থেকে বেনিফিশিয়াল জিনিস দেখাচ্ছি, এটা ফুল পোর্সিলিন চীনা মাটি,
আচ্ছা, বাহ দারুণ। কত টাকা দাম বললেন যেন?
এটা বুঝুন 450 টাকা ডাব্বা দাম আছে, ডাব্বা 45 টাকা পিস,
আচ্ছা, ডাব্বার, আচ্ছা 45 টাকা পিস। ওকে, ঠিক আছে, নেক্সট কি দেখাচ্ছেন তাহলে?
ঠিক আছে। এর উপরে এখানে এসে যান, আমার বিহান কোম্পানির আছে,
আচ্ছা আচ্ছা, নানা রকম সব সুইচ বা এইসব জিনিসগুলো আছে।
প্রীতম বি রাখি।
এগুলো মোটামুটি স্টার্টিং রেঞ্জ বা এগুলো ভ্যারাইটি অনুযায়ী একটু বলে দিন।
ভ্যারাইটি আপনি বুঝুন স্টার্টিং রেঞ্জ হবে 15 টাকা থেকে শুরু আছে। এটা 15 টাকা আছে,
আচ্ছা, কোনটা? আচ্ছা, ওকে, হুম,
এটা 15 টাকা, এটা 17 টাকা, এটা বুঝুন 18-19 টাকা দাম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব ভ্যারাইটি সব প্লেটগুলো আছে।
এত ভ্যারাইটি প্লেট আছে, এত ভ্যারাইটি প্লেট আছে, এটা প্রিমিয়াম রেঞ্জ আছে কোম্পানির,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এবার এই যে এইগুলো আছে, ঠিক আছে, পাখার রেগুলেটর আছে, এগুলো মোটামুটি কিরকম কি দাম পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা রেগুলেটর আছে, হ্যাঁ এটা বুঝুন 180 টাকা দাম আছে।
স্টার্টিং রেঞ্জ বলছেন, তাই তো?
না, এই বিহান কোম্পানি স্টার্টিং রেঞ্জ তো 50 টাকা দিয়ে শুরু হয়, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 টাকা থেকে, বাহ দারুণ। এবার যে এই যে প্লেটগুলো আছে, কি বলে যেন এগুলোকে?
এটা ফাইবার প্লেট আছে, এখানে দেখাচ্ছি আপনাকে, এটা দেখুন,
হ্যাঁ, ফাইবার প্লেটটা আছে, হ্যাঁ ওইগুলো দেখান। বাহ দারুণ তো। হ্যাঁ, মানে কালার আছে, তাই তো?
দেখুন বিভিন্ন কালার পেয়ে যাবেন।
ওকে, দারুণ। এই যে একটা কালার আছে, তাই না?
এটা আছে, হ্যাঁ,
মানে নানা রকম কালার পাওয়া যাচ্ছে। ঠিক আছে,
ডিজাইনই ভালো ভালো পাবেন, কালার পাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখুন
দেখুন দর্শক বন্ধুরা, বাহ, ঠিক আছে।
এটা আছে, দেখুন ভ্যারাইটি প্রীতমে, এটা প্রীতমে আছে এটা।
এই একটা, এটা একটু মনে হচ্ছে প্রিমিয়াম আছে, তাই না? আচ্ছা, এটা প্রীতমে আছে, ঠিক আছে।
ওটা প্রিমিয়াম রেঞ্জে দেখাচ্ছি,
হ্যাঁ, একটু দেখে নি। আচ্ছা আচ্ছা
এটা প্রিমিয়াম বিহান কোম্পানির আছে, একার্লিক গ্লাস আছে,
আচ্ছা, বাহ, ঠিক আছে,
ঠিক আছে। এটা প্রীতমে আছে, সমস্ত কোম্পানি মাল পেয়ে যাবেন এখানে।
হুম,
এই দোকান একটা দোকান আছে যেখানে যে কোম্পানি লোক চাইবে ওটা পেয়ে যাবে।
বাহ, ওকে, ঠিক আছে। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন দাদা?
দাদা এটা আছে দেখুন, পুরো বিহানে এক্সক্লুসিভ মাল লাগানো আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা, মানে নানা রকম ভ্যারাইটি আছে, তাই না এখানে?
ভ্যারাইটি খুব প্রচুর আছে বিহানে।
দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি একটু জাস্ট ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু নানা রকম যেসব ভ্যারাইটিগুলো আছে সেগুলো কিন্তু সব এখানে সাজিয়ে রাখা আছে। আপনাদেরকে চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, দেখুন
এটা সব থেকে প্রিমিয়াম রেঞ্জ এনার, সব থেকে গ্লাস, হ্যাঁ পিওর গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা, গ্লাসের আছে, আর দেখতেও খুব সুন্দর কিন্তু জিনিসটা।
আর এনার যে সুইচ আছে খুব দারুণ সুইচ, প্রিমিয়াম কোয়ালিটি একদম।
আচ্ছা আচ্ছা, দারুণ আছে, দারুণ। এছাড়াও এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, সমস্ত কিছুই কিন্তু এখানে প্রচুর সাজানো আছে, লাইট থেকে শুরু করে আপনাদেরকে দেখুন এই যে আইটেমগুলো।
হুম হুম এ দেখুন এটা টাচ সুইচ, হ্যাঁ টাচ, এ দেখুন এটা টাচ সুইচ।
হ্যাঁ, এটাও সুইচ। আচ্ছা আচ্ছা, মানে টাচের সঙ্গে লাইটটা যে কম বেশি হচ্ছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, না কম বেশি না, এটা সুইচই আছে, প্রপার সুইচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে, বাহ,
আমি চাই যত ইলেকট্রিশিয়ান আছে ওটা বিহান কোম্পানি একবার লাগিয়ে দেখবে যে বিহান লাগালো না দেখুন।
ওকে। এছাড়াও কিন্তু এই যে দর্শক বন্ধুরা এখানে এমসিবি, হ্যাঁ,
এমসিবি আছে, সব জিনিস আছে না।
ওকে,
এই ডিবি বক্স আছে, এটা আছে এনার সব থেকে ভালো FRLS তার আছে, ওয়্যার যা আছে ফুল FRLS।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা আছে দেখুন কপার, সিসিটিভি ক্যামেরা তার সব আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর সব থেকে ভালো এনার যে রেঞ্জ আছে কোনো কোম্পানি নেই, যত ভাস্ট রেঞ্জ, কত কালার আছে, এত তো অল্প কালার লাগানো আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। এর থেকে বেশি দেখতে হলে বা জানতে হলে আপনাদের স্ক্রিনে ফোন নম্বর দেখছেন, সেই ফোন নম্বরে ফোন করবেন বা শপে ভিজিট করবেন, তাহলে কিন্তু আরো ডিটেলসে আপনারা জানতে পারবেন।
এ দেখুন, এ দেখুন এই জিনিস আছে হোম অটোমেশন, এটা লেটেস্ট লঞ্চ হয়েছে, ফিহান কোম্পানি করেছে হোম অটোমেশন।
আচ্ছা, কি জিনিস আছে দাদা এটা অ্যাকচুয়ালি, মানে কি কাজে লাগে?
এটা অ্যালেক্সা অপারেটেড আছে, ওয়াইফাই দিয়ে অপারেট হতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা
এটা যে সুইচ আছে এটা নতুন লঞ্চ করেছে কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা সুইচ আছে এনার 1 way switch, 2 way switch, 4 way switch.
আচ্ছা আচ্ছা,
এটা দেখুন 1 ওয়ে 4 সুইচ, মানে একটা সুইচে চার, মানে একটা বেসে চারটে সুইচ আছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এই ব্যাপারে আরো ডিটেলসে জানতে হলে অবশ্যই তো তাহলে শপে ভিজিট করলে, ফোন করলে বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন করবে, হ্যাঁ হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে দাদা নেক্সট কি দেখাচ্ছেন এবার?
এবার দেখাবো আপনাকে 9 ওয়াট বাল্ব, প্রিয়া কোম্পানি।
আচ্ছা, কিরকম কি প্রাইস পড়বে এগুলো সব?
এটা মাত্র 23 টাকা,
মাত্র 23 টাকা?
2 বছর গ্যারেন্টি, মাত্র 23 টাকা।
কি বলছেন, 2 বছর আবার 23 টাকা? অসাধারণ।
এর সাইজ বি আছে, বিভিন্ন সাইজ বি আছে, 12, 15,
আচ্ছা দেখি আমরা। আচ্ছা,
20,
বাহ, দারুণ।
30, 40,
আচ্ছা আচ্ছা, মানে সমস্ত রকম রেঞ্জেরই আছে তাই না? ওকে, এই যে ঠিক আছে, 23 টাকা থেকে স্টার্টিং।
30, বুঝলেন? 23 টাকা দিয়ে শুরু আছে। ইনভার্টার বাল্ব আছে,
আচ্ছা দেখে নি, ঠিক আছে।
ঠিক আছে, 12 ওয়াট ইনভার্টারই পেয়ে যাবেন।
আচ্ছা দেখিয়ে দিন একটু। ওকে, কিরকম কি প্রাইস পড়তে পারে?
12 ঘন্টা ব্যাকআপ আছে, সব থেকে ভালো জিনিস এনার 12 ঘন্টা ব্যাকআপ।
হুম, আচ্ছা, কিরকম কি প্রাইস পড়বে এগুলো?
এটা আপনি বুঝুন 270 টাকা দাম। এটা ডিপ সিওবি আছে, 12 ওয়াটে আছে, সাইন কোম্পানির আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এটা বুঝুন আপনি তিনটে কালারে পাওয়া যায়, white, warm white, natural white, ঠিক আছে।
আচ্ছা, okay, ঠিক আছে।
এটা আছে একটা মডেল, এটা আছে 2 বছর গ্যারেন্টি আছে।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোর? 2 বছরের। ওকে,
এটা আছে ব্ল্যাকের রেঞ্জে আছে, এই ডিপ সিওবি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওপরে একটা, এটা লেটেস্ট জিনিস একদম, এটা আছে 3 in 1 COB, তিনটে কালার হবে বা আপনি দেখতে পারেন,
আচ্ছা আচ্ছা, দেখান তাহলে। আচ্ছা, এই একটা কালার হলো।
দেখছেন কালার চেঞ্জ হচ্ছে অটোমেটিক।
ওকে, বুঝতে পেরেছি। এগুলো কিরকম কি প্রাইস পড়তে পারে?
এটা আপনি বুঝুন 150 টাকা মতন আছে।
ওকে,
এর ভিতরে 3 ওয়াট 6 ওয়াট দুটোই পাবেন। আর এটা সব থেকে ভালো জিনিস আছে, এটা ব্র্যান্ডেড কোম্পানির মাল, পলিক্যাপ।
পলিক্যাপ যথেষ্ট ব্র্যান্ডেড, সবাই জানে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, নেক্সট দেখান।
এরপরে আপনাকে আমি সিলিন্ড্রিক্যাল লাইট দেখাবো।
হ্যাঁ দেখান।
এটা আছে, দেখুন কত ভেরিয়েন্ট আছে এর ভিতরে,
দেখুন দর্শক বন্ধুরা, দাদা কিন্তু যতগুলো সম্ভব দেখাচ্ছে। দেখুন, বাহ দারুণ।
কত ভালো ভালো ভেরিয়েন্ট আছে, কোনো কোম্পানি নেই,
আচ্ছা, এই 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 একটাও দেখাচ্ছেন দাদা। ঠিক আছে।
এত ভালো ভালো ভেরিয়েন্ট বার হয়েছে, সব লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি কত ওয়াট থেকে শুরু হচ্ছে বা
এটা 6 ওয়াট দিয়ে শুরু হয়, 6 ওয়াট দিয়ে 25 ওয়াট মতন আছে।
কিরকম কি প্রাইস পড়তে পারে? প্রাইস কিরকম কি পড়তে পারে?
এটা বুঝুন 300 টাকা দিয়ে শুরু আছে কাছাকাছি।
300 টাকা থেকে শুরু, মানে 6 আটটা 300 টাকা ধরে নিতে পারে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এখানে বি সিওবিস লাগানো আছে, আপনি দেখতে পারেন, প্রোফাইল লাইট লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, প্রোফাইল লাইটও আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
আর এটা একটা ওয়াল স্পট আছে ব্ল্যাক বডিতে,
আচ্ছা
এর ভিতরে হায়ার ওয়াটেজ বি পেয়ে যাবেন, 3, 6, 12, 15, 16, 20, 30, 50।
আচ্ছা
হোয়াইট বডিতে বি পাবেন আর ব্ল্যাক বডিতে বি।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকেও আছে তাই না?
হ্যাঁ।
ঠিক আছে,
ফির ট্র্যাক লাইট আছে উপরে, আপনি দেখতে পারেন,
ঠিক আছে।
ঠিক আছে।
হুম
ট্র্যাক লাইট আছে, এখানে সিওবি আছে, লিনিয়ার লাইট আছে, ওটার আপনার মাল্টি কালার প্যানেল আছে।
হুম, মাল্টি কালারের আছে তাই না? ওকে, ঠিক আছে। আচ্ছা, আপনার পেছনে যে লাইটগুলো আছে ওইগুলো একটু দেখাবেন এই যে।
হ্যাঁ, এটা বি সিওবিস আছে, দেখতে পারেন।
আচ্ছা,
এটা মাক্কি লাইট আছে, এটা 1 ওয়াট আছে, এটা 2 ওয়াট আছে, এটা 3 ওয়াট আছে, রোজ গোল্ড দেখুন এখানে লাগানো আছে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনার আউটডোর লাইট বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ওয়ালে লাগালে খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এটা প্রোফাইল লাইটস আছে, বিভিন্ন সাইজের প্রোফাইল লাইটস আছে, ঠিক আছে।
ওকে,
একে বলা হয় বালকেট লাইট।
হ্যাঁ হ্যাঁ,
এটা আউটডোর ওয়াটারপ্রুফ আছে, এটা 10 ওয়াট আছে, এটা 20 ওয়াট আছে, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ আছে। আচ্ছা, ঠিক আছে।
এটা ক্লিয়ার কোম্পানি স্ট্রিপ আছে, এটা ব্র্যান্ডেড আছে, 2 বছর দেখুন 2 বছর গ্যারেন্টি আছে, কোম্পানি লেখা আছে 2 বছর গ্যারেন্টি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটা কত মিটার আছে?
এটা 5 মিটার, পারফেক্ট 5 মিটার,
5 মিটার। বাহ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা, এই লাইটগুলো জ্বালানোর জন্য যেগুলো প্রয়োজন হয়, হ্যাঁ ড্রাইভারগুলো।
হ্যাঁ, ড্রাইভার আছে, এটা ড্রাইভার হলো,
আচ্ছা
এটা 16.5 এম্পিয়ারে আছে। এই দেখুন 16.5 লেখা হবে কোথাও।
ওকে, কিরকম কি প্রাইস পড়বে এগুলো?
এটা বুঝুন 5 এম্পিয়ার 150 টাকার মতন থেকে শুরু হচ্ছে।
আচ্ছা, মানে এইটা যদি 5 মিটারটা জ্বালাতে চাই তাহলে 5 অ্যাম্পিয়ারে হয়ে যাবে।
হ্যাঁ, 5 এম্পিয়ারে হয়ে যাবে এটা।
ওকে ঠিক আছে।
এটা বুঝুন 20 মিটার 30 মিটারের জন্য লাগে।
আচ্ছা আচ্ছা
এটা যে দেখাচ্ছি এটা পুরো একটা পুরো কমপ্লিট কোম্পানির রেঞ্জ আছে।
আচ্ছা
এটা আছে ক্লিয়ার কোম্পানি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দিল্লি কোম্পানি আছে, ঠিক আছে।
হুম,
এটা এত এক্সক্লুসিভ বাল্ব বি করে, আর প্লাস এটা খুব ভ্যারাইটি, কমপ্লিট ভ্যারাইটি করে, পুরো রেঞ্জ আছে এলইডি।
বাহ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, স্টার্টিং করব দেখুন, এটা এনার প্যানেল আছে, একদম লেটেস্ট প্যানেল।
দেখান কি কি দেখাবেন। আচ্ছা,
এটা আছে 12 ওয়াট, 4 ইঞ্চি কাটিং, 3 in 1, 3 in 1।
12 ওয়াটের। হুম, আচ্ছা,
দেখেন, দেখাবো কীরকম জিনিস।
হ্যাঁ দেখান।
দেখুন,
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি।
এটা মাত্র 130 টাকা মতন থেকে শুরু আছে, প্লাস জিএসটি।
বাহ, দারুণ।
130 টাকা প্লাস জিএসটি, ঠিক আছে।
ঠিক আছে, নেক্সট দেখান।
ওপরে আপনি দেখুন এনার সিওবিস আছে, খুব ভেরিয়েন্ট, এটা বি লেটেস্ট জিনিস বার হয়েছে ওনার কোম্পানি, লেটেস্ট আছে একদম।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা ওনার অ্যান্টি গ্লেয়ার সিওবিস আছে, এটা আছে, এটা আছে, এটা 7 ওয়াট আছে, এটা 12 ওয়াট আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এটা ফুল মুভমেন্ট আছে, দেখুন।
আচ্ছা, যেগুলো যেগুলো সম্ভব হবে না দাদা একটু প্রাইস বলে দেবেন, যেগুলো সম্ভব হবে।
হ্যাঁ ঠিক আছে, এটা বলে দেবো আপনাকে।
হুম, আচ্ছা আচ্ছা
এটা দেখুন এক্সক্লুসিভ নতুন একদম লেটেস্ট বার করেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা দুটো ভেরিয়েন্ট আছে ওনার।
হ্যাঁ,
ওপরে এনার একটা 5 ওয়াট প্যানেল বি আছে, 3 ইঞ্চি কাটিংয়ে, ঠিক আছে।
ওকে,
ওপরে এনার সিলিন্ড্রিক্যাল লাইটস আছে, দেখুন সিলিন্ড্রিক্যাল হোয়াইট, জন্য লোককে হোয়াইট লাগাবার আছে, এই কোম্পানি মাল দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর ওপরে একটা ব্ল্যাক বি আছে এর ভিতরে ভেরিয়েন্ট,
আচ্ছা, মানে হোয়াইট ব্ল্যাক দুটোই পাওয়া যাচ্ছে।
দুটোই পাবে, দুটোই একদম।
আচ্ছা, এগুলো কিরকম কি প্রাইস পড়তে পারে? এগুলো স্টার্টিং
এটা আপনি বুঝুন 400 টাকা মতন হবে, 400 টাকা,
কত টাকা? 400 টাকা করে। ওকে, তারপর?
ঠিক আছে। এরপরে আপনার এনার একটা বল স্পট আছে, বল স্পট মানে এটা ডাইরেক্ট এরকম বসে যাবে, ঠিক আছে।
আচ্ছা, স্পটলাইট তাই না? ওয়াল স্পট, হ্যাঁ ওয়াল স্পট, হ্যাঁ হ্যাঁ ওয়াল স্পট এগুলো।
এটা আছে ওনার ছোট সাইজে আছে।
আচ্ছা,
আর সব থেকে ভালো জিনিস এনার যে একটা লেটেস্ট বার হয়েছে ওটা আছে ইনভার্টার।
হ্যাঁ, আচ্ছা,
এটা ইনভার্টার আছে, হ্যাঁ, মানে ব্যাটারিতে জ্বলবে।
ইনভার্টার ব্যাটারিতে, বাহ,
ব্যাটারি এটা আছে বালকেট, এইটা বলা হয় বালকেট, ইনভার্টার বালকেট।
আচ্ছা, ওকে,
দেখুন এমার্জেন্সি লেখা আছে এখানে, দেখুন 12 ওয়াট এলইডি এমার্জেন্সি বালকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এটা বি আছে ওনার এমার্জেন্সিতে বার হয়েছে নতুন, একদম লেটেস্ট।
আচ্ছা, বাহ, 18 আটে আছে।
হ্যাঁ, 2 বছর গ্যারেন্টি আছে, 2 বছর, আর পিস টু পিস নতুন, ঠিক আছে।
ওকে, 2 বছর, বাহ, ঠিক আছে, বাহ, ঠিক আছে।
হ্যাঁ,
নেক্সট দেখান, কি দেখাবেন?
আর এটা আছে এনার বল লাইট আছে আউটডোর, যে আপনাকে এখানে দেখিয়েছিলাম ওরই কোম্পানি মাল আছে এটা, মানে এটা ভিতরে গ্যারেন্টি পেয়ে যাবেন, ও ভিতরে গ্যারেন্টি নেই, পর এটা ভিতরে গ্যারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবার যা দেখাচ্ছি আমি, এটা হোল্ডার্স আছে, হোল্ডার কমেক্স কোম্পানির আছে, এটা আমার নিজের ব্র্যান্ড আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হোয়াইট ব্রাউন দুটোই কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
এটা পেন্ডেন্ট হোল্ডার আছে, এর ভিতরে হোয়াইট বি পেয়ে যাবেন আর মাল্টি কালার বি আছে।
আচ্ছা, হুম
দেখুন এখানে হোয়াইট বি আছে আর প্লাস কালারিং বি আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ঠিক আছে,
এরপরে আপনার এটা মডুলার হোল্ডার,
আচ্ছা, দেখে নি।
মডুলার সেগমেন্টের,
বাহ, ঠিক আছে।
ঠিক আছে। এটা খুব, এটা বুঝুন আপনার 330 টাকা বক্স দাম আছে, 20 পিস 30 টাকা।
কিরকম কি প্রাইস আছে এগুলো? কিরকম কি প্রাইস আছে? 20 পিস 330 টাকা। আচ্ছা
এটা আপনি বুঝুন 320 টাকা দাম আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে,
আর একটা টপ আছে ওনার, 16 এম্পিয়ার টপ আছে।
হুম, আচ্ছা,
দেখুন কত ভালো এনার ফিনিশিং আছে ডাব্বার,
বাহ, ঠিক আছে,
এরকম কোনো কোম্পানি আমি আজ মতন দেখলাম না।
বাহ, দারুণ।
400 টাকা বক্স,
কতগুলো আছে এক বক্সে?
10 পিস, 16 এম্পিয়ার টপ, একে 16 এম্পিয়ার টপ বলা হয়, ঠিক আছে।
10 পিস, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর আপনার এর মডুলার switch বি আছে, একটু কস্টলি পড়ে, প্রীতম থেকে বি একটু মানে হতে পারে কস্টলি হবে, পার জিনিস খুব ভালো।
হ্যাঁ দেখান। আচ্ছা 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 আচ্ছা,
এটা 15 টাকা দাম আছে,
15 টাকা পিস, তাই তো? আচ্ছা, ওকে,
ঠিক আছে। এরপরে ওনার রেগুলেটর আছে, এর পুরো অ্যাসেসরিজ বি পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ দেখান। আচ্ছা,
এর রেগুলেটর আছে কোম্পানির,
হুম, দেখে নি।
70 টাকা দাম আছে ওনার, 70 টাকা, ঠিক আছে।
70 টাকা করে। ওকে, ঠিক আছে, নেক্সট দেখাবেন।
আর এর সারফেস বক্স বি আছে,
হ্যাঁ,
এর সারফেস বক্স বি আছে,
আচ্ছা,
এটা সারফেস বক্স, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
আর এ একটা কোম্পানি আছে বিহান, আমি দেখাতে চাচ্ছিলাম আপনাকে, আগে দেখালাম না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে স্টেনলেস স্টিল বিহান জিআই বক্স।
আচ্ছা, ওকে,
এরকম কোনো জিআই বক্স কোনো কোম্পানি করলো না আজ মতো।
বাহ,
এটা ফুল ব্রাশ আছে, নাট, ঠিক আছে, আর জং বি পড়বে না এই ভিতরে, এই জন্য তাই জন্য আপনাকে দেখাতে হলো, ঠিক আছে।
হুম, ঠিক, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, হুম হুম,
আর খুব ভ্যারাইটি মাল আছে এখানে, ঠিক আছে। দেখুন একটা পাখা भी দেখাই আপনাকে, পোর্টেবল পাখা, স্টারলাইট কোম্পানি পোর্টেবল পাখা আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখান। আচ্ছা, এটা কি ব্যাটারিতে চলবে নাকি?
ব্যাটারিতে দেখুন লেখা আছে, দেখুন পোর্টেবল,
ব্যাটারি, আচ্ছা আচ্ছা, পোর্টেবল আছে, বাহ,
লং ব্যাকআপ, 6 ঘন্টা ব্যাকআপ, ঠিক আছে।
ঠিক আছে,
2 mode lighting and 3 speed fan,
আচ্ছা
বিভিন্ন কালার রকমের আছে, অনলি এটা নেই, মানে 10টা মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর আপনি আগার ফ্লাড লাইট, স্ট্রিট লাইট, এটা ফ্লাড লাইট বলা হয়, এটা भी পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি, প্রীতম হলো, ক্লেয়ার হলো, স্টারলাইট হলো, যে কোম্পানি বলবে ও কোম্পানি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, ওকে।
বাস আশা করি এটাই আছে। এটা একটা কম্বাইন্ড আছে কোমেক্স কোম্পানি,
হুম, বাহ,
কত ভালো ফিনিশিং আছে আপনি দেখতে পারেন।
দারুণ দারুণ। কি কি দাম আছে এটা?
এটা আপনি বুঝুন ডাব্বা 100 টাকা আছে, 1000 টাকা ডাব্বা, 10 পিসের ডাব্বা আছে, আর 10 ডাব্বা ভিতরে এক ডাব্বা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা। হুম, বাহ।
কোনো জন যে 10 ডাব্বা নেবে ওবিতে আমি এক ডাব্বা ফ্রি দেবো ওনাকে।
হুম, বাহ।
সমস্ত মালে কোমেক্সে যত মাল আছে 10 বক্সের ভিতরে এক বক্স ফ্রি আছে।
হ্যাঁ,
এটা আছে এমসিবি আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা।
আমি তিনটে কোম্পানি কাজ করি, হ্যাভেলস, এলএনটি ও স্নাইডার।
হুম, ওকে।
ও থেকে সব থেকে ভালো স্নাইডার কোম্পানি,
আচ্ছা,
তাই জন্য ওটাই দেখালাম আপনাকে।
কিরকম দাম পড়বে?
এটা বুঝুন 120 টাকা, আর হ্যাভেলস আপনি বুঝুন 105 টাকা মতন হবে, ঠিক আছে।
100। আচ্ছা আচ্ছা।
ওপরে যে প্রমোটাররা ইন্টেরিয়ার কম দামা কোনো বাজেট আছে, তা কাইনোস কোম্পানির বি আছে আমার পাস, মাত্র 55 টাকা দিয়ে, 55 টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। 55 টাকায়? ওকে।
আর 5 বছর গ্যারেন্টি আছে, আর জোলা মাল বি রিপ্লেসেবল,
বাহ, দারুণ।
ঠিক আছে।
ঠিক আছে।
ওপরে আমি একটা আর জিনিস দেখাচ্ছি আপনাকে, 40 ওয়াট টিউবলাইট, ঠিক আছে, ক্লিয়ার কোম্পানি, যে রেটে দেবো আমার আশা করি কোনো কোম্পানি দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা। হুম, আচ্ছা, কিরকম দাম আছে 40 ওয়াট তাহলে?
এটা আপনি বুঝুন 210 টাকা দাম আছে।
210 টাকা।
হ্যাঁ, কার্টুন নিলে 210, 20 পিসে কার্টুন আছে, আর 100 ওয়াট মতন আছে, আপনি দেখতে পারেন এখানে 100 ওয়াট টিউবলাইট লাগানো আছে, আপনি ভিতরে এসে, হ্যাঁ এটা 100 ওয়াট, 65 ওয়াট भी পেয়ে যাবেন, 75 ওয়াট भी পেয়ে যাবেন, আর 30 ওয়াট भी পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা, এটা 100। ওকে ওকে। হ্যাঁ, আচ্ছা, টিউবলাইটের স্টার্টিং রেঞ্জ কি আছে?
স্টার্টিং রেট মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা করে। কি কোম্পানি আছে?
ওটা আপনি স্টারলাইট পেয়ে যাবেন, 22 ওয়াট ফিটিং থাকবে।
স্টারলাইটের। আচ্ছা আচ্ছা, 80-র ওপরে?
80 উপরে আপনি যাবেন তো 24 ওয়াট পেয়ে যাবেন, 110 টাকা, ক্লিয়ার কোম্পানি আছে।
আচ্ছা,
ওপরে আপনি 210 টাকা এটা আছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। হুম, ঠিক আছে দাদা, তো যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করেছি। দরকার হয় পরবর্তীকালে আরো ভিডিও তৈরি করবো এবং আরো যেসব ভ্যারাইটি আছে সেগুলো দেখাবো।
একদম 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 আপনি দেখতে পারেন সব জিনিস, সব ডিসপ্লে লাগানো আছে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
এতই দেখাতে পারলাম। আছে প্রচুর মাল, যে কোম্পানি ইলেকট্রিক মাল লাগবে সব পাবেন।